ucc, স্বপ্ন যেখানে সার্থক।
আসলে আমি যেটা বলবো যে প্রথম হওয়ার পিছনে সবার আগে যেটা আমাকে বলতে হবে সেটা অবশ্যই আমি আল্লাহ তাআলার নিকট কৃতজ্ঞতা স্বীকার করি, কেননা ভাগ্যের একটা বড় ব্যাপার রয়েছে সব admission test আমার কাছে যেটা মনে হয়।
অবশ্যই।
আর তারপরে যে আরেকটা বিষয় আছে, আমরা সবসময় যেটা করি যে কোনো জিনিসকে আমরা থরলি ফলো করি না। আমার কাছে যেটা মনে হয়, টিচারদের কথা যদি কোনো ছাত্রছাত্রী যদি থরলি ফলো করে তবে সাফল্যের দেখা সে অবশ্যই পাবে, আমার কাছে যেটা মনে হয়। আর ucc যে টিচারগুলো আছে তারা অত্যন্ত দক্ষ এবং তাদের যে একটা ছাত্রের ভিতর যে মেধা আছে, মেধা এবং মননকে বের করে নিয়ে আসার যে মানসিকতা, তা সত্যিই আমি অভিভূত।
সব থেকে ভালো লাগছে যে আমি ucc থেকে যে ওরিয়েন্টেশন ক্লাসটা করছিলাম, ওখান থেকে আমার অনুপ্রেরণা জাগছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করব। তো সেখান থেকে ucc অবদানের মাধ্যমে আমি এ পর্যন্ত আগাতে পারছি। আর সর্বপ্রথম আমি নাইম ভাইয়ের সাথে একমত যে আমি উপর আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানাচ্ছি। ucc যে হাইলাইটস এবং টিচারদের যে দক্ষতা, তাদের তাদের যে মেথডগুলো ছিল সেগুলোর মাধ্যমে আমরা অনেক উপকৃত হয়েছি।
আমার ফার্স্ট হওয়ার পিছনে যে অবদানটি সবার বেশি সেটা হলো ucc। আর আমার কাছে যেটা মনে হয়, আমরা আসলে কি করছি, এই কি করার পিছনে আমরা কিভাবে করছি সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর আমরা কিভাবে পরীক্ষা দিব আমরা যদি এটাই না জানি তাহলে আমার মনে হয় না যে পরীক্ষায় সফলতা অর্জন করা সম্ভব। তো এই ক্ষেত্রে আমরা যে কিভাবে পরীক্ষাটা দিব এর সমাধান কিন্তু আমাদের ওরিয়েন্টেশন ক্লাস। এই কারণে ucc যে ওরিয়েন্টেশন ক্লাসের যে এতটা গুরুত্ব, এই কারণেই অনেক শিক্ষক মন্ডলী বলে থাকেন তুমি যতই ভালো ছাত্র হয়ে থাকো না কেন, তুমি যদি ওরিয়েন্টেশন ক্লাস না করো তাহলে তুমি কখনোই আশানুরূপ ফলাফল করতে পারবে না।
আমাদেরকে এর মাধ্যমেই সঠিক দিক নির্দেশনা দেওয়া হয়েছিল।
হ্যাঁ, তাও অবশ্যই যে ওরিয়েন্টেশন ক্লাস যদি আমরা করতে না পারতাম সেক্ষেত্রে দেখা যেত আমরা হয়তোবা পরীক্ষা দিতে পারতাম ঠিক, কিন্তু পরীক্ষার মাধ্যমে যে অনেক নিয়ম কানুন আছে, দেখা যেত যে আমরা নিয়ম না জানার কারণে এমনও হতে পারতো আমরা চান্সই পেতাম না। তো আমাদের কিন্তু সেই ভিত্তিটা তৈরি করে দিয়েছে ওরিয়েন্টেশন ক্লাস, আর সেই ভিত্তির পর দাঁড় করিয়ে আমরা আজ এতটা দূর আসতে পেরেছি।
ওরিয়েন্টেশন ক্লাসের মাধ্যমে তো এখন আমরা ওই কারণেই আর কি ওই অনুপ্রেরণার মাধ্যমে তো আমরা এই পর্যন্ত আজকে আমরা প্রথম স্থান অধিকার করতে সক্ষম হয়েছি।
হ্যাঁ, এরপরে ওরিয়েন্টেশন ক্লাসের পরে আমার কাছে যেটা মনে হয় যে নিয়মিত যে তত্ত্বাবধান এবং ক্লাসের শুরুতে পনেরো মিনিটের একটি পরীক্ষা। আর আমার কাছে যেটা সবচেয়ে একটা স্মৃতিচারণা করবো সেটি হলো ucc কেউ যদি শুধুমাত্র বারোটি মডেল টেস্ট দেয়, তো সাম্প্রতিক বিষয়ে যত প্রশ্নাবলী আছে আমার মনে হয় যে এতেই তার কাভার হয়ে যায়। কারণ আমি অনেক টাইমে মূল্যায়ন টেস্ট যখন দিতাম তখন দেখতাম যে ucc প্রশ্নগুলো এতটা আপডেটেড অন্য কোচিং এর তুলনায়, এইখানেই হলো ucc একটি বিশেষত্ব যে অন্য কোচিং যেখানে এতটা অভিনব কায়দায় প্রশ্নগুলো নিয়মিত আপডেট করে না, অর্থাৎ পুরাতন কোশ্চেনগুলো ঘুরিয়ে ফিরিয়ে করে, বাট ucc প্রতিটি পরীক্ষাতে একটি অভিনব কৌশলে প্রশ্নগুলো আপডেট করা হয়। আমার কাছে মনে হয় ucc মূল যে সফলতা এর পিছনে এর অবদানটাই সবচেয়ে বেশি।
আমিও সাইদ ভাইয়ের সাথে একমত যে ucc তাদের মডেল টেস্টের মাধ্যমে আমাদেরকে অনেক উপরে তুলে ফেলেছে এবং আমরা আর কি পড়ালেখায় ভালো করতে সক্ষম হয়েছি। ucc র মাধ্যমে যে ইন্টেন্সিভ কেয়ারের যে পরীক্ষাটা নেওয়া হয়েছে।
ইন্টেন্সিভের ক্লাসগুলো অনেক অনেক উন্নত ক্লাস, আমাদের অনেক সুন্দরভাবে সবকিছু আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে ওই ক্লাসে। যা কিছু আমরা আগেও হয়তোবা রেগুলার লেকচার শিটের যে ক্লাসগুলো সেগুলোতে যা বুঝি নেই সেগুলা আবার নতুন করে বোঝানো হয়েছে আমাদেরকে ইন্টেন্সিভের ক্লাসগুলোতে।
আচ্ছা, আমার কাছে যেটা মনে হয় আসলে সফলতা তো গুটি কয়েক মানুষের জন্য নয়, অর্থাৎ সিংহভাগ যেখানে সফলতা পাবে সেটাকে আমরা সফলতা হিসেবে বলতে পারি। তো ucc আসলে শুধুমাত্র তলানির ছাত্রদের নিয়েও কাজ করে না, ucc শুধুমাত্র যে টপে যারা আছে তাদেরকে নিয়েও চেষ্টা করে না। ucc র চেষ্টাটা হলো সম্যকভাবে আসলে বিবেচনা করে, অর্থাৎ ভালোদের জন্য সেখানে ইন্টেন্সিভের যেমন সুযোগ করে দেওয়া হয়েছে, তেমনিভাবে যারা আবার দুর্বল তাদের জন্য কিন্তু স্পেশাল ক্লাসের সুযোগ করে।
স্পেশাল ব্যাচ করা হয়েছে।
এইচএসসি পরীক্ষার পর আমি যাত্রাবাড়ি ucc তে এসে ভর্তি হই, ঠিক আছে। তারপরে ucc তে ক্লাস ভর্তি হওয়ার পরে বিভিন্ন স্যারদের এবং ইন্টেন্সিভ কেয়ার এই ওরিয়েন্টেশনের ক্লাসে থেকেও প্রেরণা পাই এবং এই প্রেরণার জন্য আমি এই ভর্তি পরীক্ষায় মেধাস্থান তৃতীয় তৃতীয় হয়েছি। আর সবচেয়ে ভালো লাগছে এটাই যে বিভিন্ন স্যার এসে আমাদেরকে অনুপ্রেরণা যোগিয়েছে, এর জন্য এর মাধ্যমে আমার লেখাপড়ার স্পিডটা খুব বেড়ে গেছে। আর থ্রোলি আমি বিভিন্ন স্যার স্যার ম্যাডামদের সহযোগিতা নিয়ে তারপর
তোমার কি মনে হয় যে ucc হাইলাইটস যেগুলো দিছে বিষয়ভিত্তিক, ওইটা তোমার কাছে মানে কিরকম উপকৃত হয়েছে তুমি ওইটা পড়ে?
বা বইগুলো
ucc র বইগুলো মানে অনন্য, এগুলো বলে লাভ নেই। বিভিন্ন কোচিং সেন্টার বইগুলো দেখছি, বাট ucc র নিচে সব, ঠিক আছে। আর ucc র বইগুলো পড়ার ফলে মানে বিভিন্ন রকমের ধারণা আমি পেয়েছি যা অন্য কোনো বই আমি পাইনি। আর ucc তো ucc, এখানে অন্য কোনো কোচিং এর নামই বলা ঠিক না, কারণ ওগুলা ড্যাম, যেটা মেন কথা হলো এটা, ঠিক আছে।
এছাড়া ucc র প্রতিদিনকার যে লেকচার শিট দিত সেটাও তো অবশ্যই আমাদের প্রতিদিন পড়া শেষ করতে সহায়তা করতে হয়, সেটা তোমার ক্ষেত্রে কিরকম সহায়তা করেছে?
প্রতিনিয়ত ফলো করতে
ucc শিটগুলা অনন্য যে কোনো কোচিং সেন্টার থেকে। আর এই শিটগুলোর মাধ্যমে মানে বিভিন্ন ধরনের আপডেট তথ্যগুলো আমরা পেয়েছি, যার ফলে আমাদের পরীক্ষার সময় আমাদের হেল্প করছে।
ঢাকা ভার্সিটির পরীক্ষাতে সাম্প্রতিক বিষয় থেকে অনেক অনেক কিছুই আসে, যা ucc ucc আমাদের এক্ষেত্রে অনেক হেল্প করেছে। কেননা প্রত্যেকটা প্রশ্ন যেমন আপডেট থাকে, এছাড়া প্রত্যেকটা শিটে আমরা আপডেটেড তথ্যগুলো পাই এবং শেষের দিকে যে হাইলাইটস গুলো দেওয়া হয়েছে, হাইলাইটস গুলোতেও সর্বশেষ তথ্যের যে ভান্ডার আমরা পেয়েছি সেটা অন্য কোথাও আমরা পেতাম না যদি ucc তে আমরা ভর্তি না হতাম। এইচএসসি পরীক্ষার পর সাথে সাথে শেষ হওয়ার পরই আমি এখানে ভর্তি হয়েছি এবং প্রতিদিন যেসব আপডেট তথ্য সারা পৃথিবীব্যাপী আমরা পেয়েছি সেসব আমাদের অবশ্যই ব্যাপকভাবে হেল্প করেছে।
আমার মনে হয় সাধারণ জ্ঞানের জন্য ucc থেকে প্রকাশিত হতো প্রত্যেক মাসের পনেরো তারিখ ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স। এটা আমার এটা আমাকে সাধারণ জ্ঞানের অনেক বেশি নাম্বার পাওয়ার জন্য সহায়তা করেছে। এছাড়াও সাপ্লিমেন্ট তো ছিলই, আর শিট, আমাদের যে শিটগুলি দেওয়া হতো সেটা অন্যান্য কোচিং থেকে অনেক ছোট কিন্তু অনেক কার্যকরী। আর এই শিটটা একদিনে কভার করা যেত, কিন্তু অন্যান্য কোচিং যে শিটগুলি দেওয়া হয় মানে অনেক বড় শিট থাকে, ওইটা একদিন আসলে করা যায় না। আর দুই দুই তিনটা লেকচার শিট একসাথে একটা ক্লাসে করা হতো, আর আমাদের একটা একটা লেকচার শিট এক ক্লাসে প্লাস সময় আরো বেশি দেওয়া হতো, এক্সট্রা সময় যোগ করে মানে এক ক্লাসের এটা ক্লাসে সলভ করে দেওয়া হতো।
এছাড়াও শিক্ষকদের আন্তরিকতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে কোনো রেজাল্টের জন্য। শিক্ষকরা যদি আমাদের সব বিষয়ে হেল্প করেন তাহলে আমরা যে অনুপ্রেরণা পাই, শুধুমাত্র প্রফেশনাল ভাবে মানে শিখিয়ে গেলে ততটা আমরা পাই না। ucc শিক্ষকদের আন্তরিকতাটাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। যেমন প্রতিদিনকার খবর নেওয়া এবং যে কোনো প্রকার সমস্যার ক্ষেত্রে তাদের কাছে গেলে আমরা সবচেয়ে বেশি হেল্প পেতাম।
সেটাই আর কি, আমার মনে হয় যে প্রতিদিনের যেমন সাধারণ জ্ঞানের কথা বলতে গেলে প্রতিদিন লেকচার শিটের পেছন পেছনে যে সাম্প্রতিকগুলো থাকতো, স্যাররা যেগুলো তৈরি করে দিতেন সেগুলো প্লাস ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স অথবা স্যারদের নিজেদের নিজেদের তৈরিকৃত কিছু সাধারণ জ্ঞানের আপডেট থাকতোই। তো এগুলো আর কি আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক যে যেসব প্রশ্ন আসছে তো সেগুলো উত্তর করতে সহযোগিতা করেছে আমাদেরকে অবশ্যই মনে করি।
আসলে বিশ্ববিদ্যালয় পরীক্ষার সময় ছাত্ররা এবং ছাত্রীরা সবসময় ইংরেজি নিয়ে ভীত থাকে, আর ucc প্রকাশিত কম্প্যাক্ট কম্প্যাক্টে কম্প্যাক্ট থেকে পড়ে অনেকেই ভালো রেজাল্ট করে, যেমন আমি করেছি। আর এখানে অনেকগুলো অনেকগুলো কোশ্চেন কমন পড়ছে। আর আর সাপ্লিমেন্ট সাপ্লিমেন্ট ভোকাবুলারিতে ছাত্রছাত্রীরা দুর্বল থাকে, ভোকাবুলারি বইটা যে সাপ্লিমেন্টটা আছে ucc সাপ্লিমেন্টটা পড়লে ভোকাবুলারিতে তার সমস্যা হওয়ার কথা না।
এ আমার মনে হয় মানে ucc সাপ্লিমেন্ট যেটা আছে এটার থেকে ভালো সাপ্লিমেন্ট বা মানে ভোকাবুলারির উপরে কোনো বই আজও প্রকাশিত হয়নি।
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে এটা হলো আপডেট। অন্যান্য কোচিং যেগুলো করে যে আগের আগের বছরগুলো বারবার ছাপা ছাপা দেয়, আর এখান থেকে ছেলেমেয়েরা কমন পায় না। আর ucc কম্প্যাক্ট ucc কম্প্যাক্ট আর ucc সাপ্লিমেন্টে অনেকগুলো মানে বিভিন্ন ধরনের প্রতি বছর বছর বেরোয়, আর এটা মানে আপডেট থাকে।
এই বছর দেখো, এই বছর ডি ইউনিটে যে তোমার এই সিনোনিম অ্যান্টোনিম গুলো ছিল এগুলো সবগুলো আসলে এই, এই বই থেকে এসছে। এই বইটা যদি সে মানে কেউ মানে এই বইটা যদি কেউ মানে হোলভাবে পড়তে পারে, শেষ করতে পারে একদম, তাহলে আমি আশা করি যে তার মানে অ্যান্টোনিমস এবং সিনোনিমস এর মধ্যে কোনো সমস্যা হবে না।
ইডিয়মস ফ্রেজ।
এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ে কম্প্রিহেনশন ইংরেজির জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যা আমরা এবার কম্প্যাক্ট থেকে বা ইংরেজি Trump card trump card trump card বই থেকে আমরা যেটা কমন পেয়েছি,
হ্যাঁ, এবছর তো এবছর তো এই প্যাসেজটা ট্রাম্প কার্ড থেকে এসেছে।
হ্যাঁ, প্যাসেজটা আমরা এই ট্রাম্প কার্ড থেকে পেয়েছি, যেটা আমাদের নাম্বার বেশি পাওয়ার জন্য অনেক সহযোগিতা করেছে।
ucc তে ভর্তি হওয়ার পর থেকে ক্লাস করার পর, অনেকদিন ক্লাস করার পর তেজগাঁও যখন একটা পরীক্ষা হলো ইন্টেন্সিভ কেয়ারের, সেই পরীক্ষাটা দেওয়ার পরে আমার অবস্থান সম্পর্কে আমি জানতে পারলাম।
আসলে আমার কাছে যেটা মনে হয়, আসলে পরীক্ষার সম্পর্কে যে একটা ভীতি, অর্থাৎ এক্সাম ফোবিয়া যাকে বলে, তো এক্সাম ফোবিয়াতে কিন্তু অনেক ছাত্রছাত্রী ভোগে। দেখা যায় প্রিপারেশন অনেক ভালো, কিন্তু পরীক্ষায় গিয়ে তারা ঠিক মতো ডেলিভারিটা দিতে পারে না। তো এক্ষেত্রে নিজেকে যাচাই করে নেওয়ার এবং এই যে ভয় কাটানোর যে প্রয়াস, তো এটা ucc আমাদের কিন্তু একটা সুযোগ করে দেয় ইন্টেন্সিভ পরীক্ষার মাধ্যমে। অর্থাৎ এই সুযোগটা যদি কেউ কাজে লাগাতে পারে তাহলে তার এক্সাম ফোবিয়া তো আসবেই না, বরং যখন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা দিতে যাবে তখন তার কাছে মনে হবে যেন আগের চেয়ে অনেক বেশি সহজ প্রশ্ন সে পরীক্ষা দিচ্ছে। এতে করে কিন্তু রেজাল্টটা আগের চেয়ে অনেক বেশি ভালো হয় তার মেইন পরীক্ষাতে গিয়ে।
তেমনই উদাহরণ আর কি আমারই হয়েছে আর কি, যে আমিও সেভাবেই ইন্টেন্সিভ কেয়ারে যখন রেজাল্ট জানতে পারছি তখন আমার অবস্থানটা আমি সম্পর্কে জানতে পারলাম। তো আমার চিন্তা করলাম যে আমার আরো ভালো করে পড়াশোনা করতে হবে।
পাওয়ার জন্য অবশ্যই আমি মনে করি যে ucc তে এসএসসি এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে অ্যাডভান্স কোর্সে এসে ভর্তি হয়ে যাওয়া এবং নিয়মিত ক্লাস করা।
না, অবশ্যই তুমি সেটা অবশ্যই যথার্থই বলেছো বলে আমি মনে করি। আসলে আমরা সবসময় শুধু শিক্ষক মন্ডলীর কথা বলি, ভালো ভালো লেকচার শিটের কথা বলি, এছাড়াও অর্থাৎ বিহাইন্ড the scene বলে যে একটা কথা আছে সেখানকার কথা যদি বলি, অর্থাৎ ucc র যে কর্মচারীরা, এদের অবদানও কিন্তু নেহাত কম না। কেননা তারা আমাদের নিয়মিত দৌড়াদৌড়ি করে যে তটস্থ থাকে, এতে সত্যিকার অর্থেই এই মানুষগুলোর পিছনেও কিন্তু, আমাদের পিছনে কিন্তু এই মানুষগুলোর অবদান নেহাত কম না। অতএব আমরা এদের কাছেও আমাদের মনে হয় কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত।
ucc টিচারদের কাছে অনেক কৃতজ্ঞ যে তারা আমাদের জন্য এত কষ্ট করেছেন, তাদের কষ্ট এখন সফল হয়েছে আমাদের মাধ্যমে। তাই আমিও আমার টিচারদের ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি ucc কে।
বর্তমানে আমাদের যে রেজাল্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন পরীক্ষা থেকে আমরা পেয়েছি, তার পেছনে অবশ্যই ucc পরিবারের সবারই সম্মিলিত প্রয়াস রয়েছে। ucc পরিবারের সম্যক সহযোগিতা ব্যতীত আমরা এই অবস্থানে থাকতে পারতাম না।
সেটাই
এক কথায় বলতে গেলে মানে যদি কেউ অ্যাডমিশন করার মানে অ্যাডমিশন দেওয়ার জন্য কোনো কোচিংয়ে ভর্তি হতে চাই, তাহলে আমি এক কথায় বলবো যে ucc ছাড়া অন্য কোনো মানে চিন্তা করাই যাবে না, মানে একমাত্র এটাই মানে এটাই ভর্তি হতে হবে।
সেটাই আমার মনে হয় ucc ব্যতীত অন্য কোনো চিন্তা না আনাই ভালো। ucc সর্ব
আসলে আমার আসলে আমার তাই মনে হয় ucc এখন কোচিং জগতের শ্রেষ্ঠ কোচিং সেন্টার। আর আমি ছাত্রছাত্রীদের এইটাই বলবো যে এসএসসির পরে তোমরা অবশ্যই অবশ্যই তোমরা ucc তে আসবা।
সর্বোপরি সাফল্য কামনা করছি।
হ্যাঁ, সব সব।